বৌদি তো ঘরে নাই, দাদা তো আমাকে ডাকলো পিঠা করতে। তা দাদা কি করছে দেখি, ময়দা তো এসছে, নুনও আছে, এটা কি দেখি? ও আচ্ছা, নারকেল কুড়ে রাখছে দাদা, ভালো হয়েছে। আচ্ছা চিনিটা খাই। হায় হায়, চিনি তো খাই নাই, না চিনি নাই, চিনি নাই কাই।
বলছি কি হয়েছে?
ও দাদা, আগো চিনি তো নাই, তুমি বাজার নু এক কিলো চিনি এসে যাও।
হ্যাঁ, চিনি লাইছিনি আমি?
না
হ্যাঁ হ্যাঁ, আবার অথবা যাবো, দোকান টোকান খোলা আছে নাকি না?
তুমি তাড়াতাড়ি এসে যাও।
আচ্ছা আমি যাই, যাবো আর আসবো, বুঝছো?
হ্যাঁ যাও যাও।
চিনি এক কিলো, চিনি এক কিলো, চিনি এক কিলো, চিনি এক কিলো, চিনি এক কিলো।
খাই যাবো তাড়াতাড়ি।
আগো যাবো
হ্যাঁ,
আমি, সে দোকানকে যাবো।
কি আনতে
কি আনতে যাব, কি আনতে যাব? নুন না
কি আনতে কইছি এমন?
আগো কি আনতে কইছে আমার তো।
আগে ঘন কইল, তুই ওখানে আইল, কি আনতে কইছে?
আগো এ আগো আগো কিটা কইছিল পিঠা হবে আর কি।
আচ্ছা, তা পিঠা হবে তো কি আনতে কইছে?
নুন না,
আরে পিঠা হবে তো অনেক কিছু জিনিস লাগে, তা কি আনতে কইছে?
ও নুন আনতে কইছে, নুন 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 আনতে কইছে, নুন নুন এক কিলো, নুন এক কিলো, নুন এক কিলো।
হ্যাঁ, আচ্ছা যা যা।
ও ভাই এক কিলো নুন দাও তো।
ও দাদা, শুধু নুন কি হবে?
আগো আমার বোন আছে না, পিঠা হবে, ও জন্য আসিয়া আনতে আর কি।
নুন দিয়ে দাদা পিঠা হবে? এখন কি নুন দিয়ে পিঠা হয়? এই নিন।
ও দাদা কদবানু যাইছে, এখনো পর্যন্ত আইসেনি। আমি পিঠা করবো, সব রেডি করে রাখছি।
এলে করছি ইলিয়াস সিং।
হায়, এ তো মু চিনি খাই।
হ্যাঁ চিনির কথা বললু?
হ্যাঁ
হ্যাঁ আমি তো সে সংগ্রহের সঙ্গে কথা বলতে একটু না, কথা বলতে তো মনে হয় দোকানদার ভুলে দিচ্ছে না, আমি নিয়ে চলে আসছি কিনা। বলছি নুন কি হবে না যা
নুন দিয়ে পিঠা হয়, নুন দিয়ে পিঠা হয়।
হয়নি না।
নুন তো এই তো আছে,
আচ্ছা আচ্ছা, আমি আমি যাই কি, আমি আবার পড়তে যাবো আর কি, যাবো আর কি।
যাও।
তো এত জোরে মাইক বাজারে কথা শোনা যায়।
কোথায় যাবে?
আবার আমি সে দোকানে যাবো বুঝছো।
আচ্ছা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাও, দোকান বন্ধ করে দিবে।
আচ্ছা ও ভাই, আরে আমাকে আয় মনে নেই আর কি, যা কিটা কিটা ও আচ্ছা আচ্ছা মনে পড়ছে, ময়দা। ও ভাই, এই নুনের বদলে আমাকে এক কিলো ময়দা দে।
হায় হায় ভাই, নুনের বদলে ময়দা। এই নাও ময়দা। হায় হায় রে, নুনের বদলে তো ময়দার দাম বেশি রে। হায় রে, মারিলে বাড়িছে রে, হায় রে।
করছিলে।
ওরা চিনি লেস? হ্যাঁ, ময়দা লেসো কেন?
আর
তোমাকে যে আমি চিনি লেসতে কইলি, চিনি নাই, ময়দা তো এই যে আছে।
যা আমি আবার ময়দা।
তুমি গরুর ঘাস কেটে কেটে আর গোয়াল কেটে কেটে তোমার মাথায় কি সব গোবর ঢুকিছে?
হায় হায়।